লাইলী-মজনু এক অমর বিরহগাথা। শুরুটা ছিল শৈশব থেকে। আরবের বনু আমির গোত্রের এক প্রভাবশালী আমীরের ঘর আলো করে জন্ম নিয়েছিল একটি পুত্রসন্তান, নাম রাখা হল কায়েস। আর বনু সাদ গোত্রে জন্ম নিল এক অপরূপ সুন্দরী কন্যা, নাম তার লাইলী। শৈশবে তারা দুজনেই একই মক্তবে, স্কুলে পড়াশোনা করতে যেত। একসাথে বর্ণমালা শিখতে শিখতে তারা কখন যে একে অপরের হৃদয়ের ভাষা শিখে নিল, তা কেউ টেরই পায়নি। মক্তবে কায়েস যখন স্লেটে লিখত, তার মন পড়ে থাকত লাইলীর দিকে। লাইলীও তার কাজল কালো চোখে কায়েসের মাঝেই নিজের পৃথিবী খুঁজে পেত। কিন্তু এই শিশুসুলভ পবিত্র প্রেম লোকচক্ষু এড়াতে পারল না। মজনু, ভালোবাসার পাগল লাইলীর বাবা যখন জানতে পারলেন, তখন তিনি লাইলীকে মক্তবে যাওয়া বন্ধ করে দিলেন। বিরহে কাতর কায়েস ঘরবাড়ি ছেড়ে পথে পথে ঘুরতে লাগল। সে লাইলীর নাম জপতে জপতে উন্মাদের মতো হয়ে গেল। সাধারণ মানুষ তার নাম দিল মজনু, যার অর্থ পাগল। মজনু মরুভূমির উত্তপ্ত বালিতে বসে কবিতা লিখত, আর সেই কবিতাগুলো বাতাসের ডানায় ভর করে মানুষের মুখে মুখে লাইলীর কানে পৌঁছাত। মজনু গাইত, মানুষ আমাকে পাগল বলে, কিন্তু তারা জানে না এই পাগলামি আমার জীবনের সবচেয়ে বড় ইবাদত। মরুভূমির কঠিন পরীক্ষা। মজনুর বাবা ছেলের এই করুণ দশা দেখে স্থির থাকতে পারলেন না। তিনি লাইলীর বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন। কিন্তু লাইলীর বাবা অত্যন্ত জেদি ছিলেন। তিনি বললেন, একজন উন্মাদের হাতে আমি আমার কলিজার টুকরোকে তুলে দিতে পারি না। মজনুর বাবা তাকে পবিত্র কাবা শরীফে নিয়ে গেলেন এবং বললেন, বাবা, আল্লাহর কাছে প্রার্থনা করো যেন তিনি তোমার মন থেকে এই লাইলীর নেশা দূর করে দেন। কিন্তু মজনু কাবার পর্দা ধরে কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, আপনি আমার মনের লাইলীর প্রতি এই ভালোবাসাকে আরও হাজার গুণ বাড়িয়ে দিন, যেন এক মুহূর্তের জন্য আমি তাকে ভুলতে না পারি। লাইলীর বন্দি জীবন ও বিয়ে। এদিকে লাইলীকে তার ঘরে বন্দি করে রাখা হল। তার কান্নায় মরুভূমির বাতাসও ভারী হয়ে যেত। পারিবারিক সম্মানের দোহাই দিয়ে তার বাবা জোর করে ইবনে সালাম নামে এক ধনী ব্যক্তির সাথে তার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর ইবনে সালাম যখন লাইলীর কাছে আসতে চাইলেন, লাইলী সজোরে তাকে ফিরিয়ে দিয়ে বললেন, আমার শরীর হয়তো এখানে, কিন্তু আমার আত্মা অনেক আগেই বনু আমিরের কায়েসের কাছে গচ্ছিত রাখা হয়েছে। লাইলীর দৃঢ়তা দেখে ইবনে সালাম তাকে স্পর্শ করার সাহস পাননি, কিন্তু তাকে মুক্তিও দেননি। মরুপ্রান্তরে সেই শেষ দেখা। মজনু তখন লোকালয় ছেড়ে গভীর মরুভূমিতে বন্য পশুদের সাথে বসবাস শুরু করেছেন। হরিণ আর পাখিরাই ছিল তার পরম বন্ধু। দীর্ঘকাল পর একদিন গোপনে মজনুর এক বন্ধু লাইলীকে মজনুর কাছে নিয়ে গেলেন। দশকব্যাপী বিচ্ছেদের পর যখন তাদের দেখা হল, তারা কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন। মজনু তখন কঙ্কালসার, চুলে ধুলোবালি।
লাইলী তাকে জড়িয়ে ধরে কাঁদলেন। কিন্তু মজনু শান্তভাবে বললেন, লাইলী, তুমি আমার ভেতরে এতটাই মিশে আছো যে আলাদা করে তোমাকে আর বাইরে খোঁজার প্রয়োজন বোধ করি না। এটাই ছিল তাদের আত্মার মিলন। মৃত্যু ও অমরত্ব বিচ্ছেদের যন্ত্রণায় প্রথমে লাইলী মারা যান। খবরটি মজনুর কানে পৌঁছালে তিনি তার শেষ সম্বলটুকু নিয়ে লাইলীর কবরের পাশে এসে আছড়ে পড়েন। লাইলীর কবরের ওপর উপুড় হয়ে কাঁদতে কাঁদতে মজনু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরদিন সকালে মানুষ দেখল, দুটি প্রাণহীন দেহ একে অপরের স্মৃতির সাথে মিশে আছে। বলা হয়, তাদের সেই কবরের পাশে এক জোড়া ফুল গাছ জন্মেছিল, যা বছরের পর বছর ধরে তাদের ভালোবাসার সুবাস ছড়াত। উপসংহার: লাইলী-মজনুর এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের প্রেম কেবল শরীরী মিলন নয়, বরং এটি একটি সাধনা। আগের সেই দিনে প্রেমের মধ্যে যে আত্মমর্যাদা এবং আল্লাহর প্রতি ভরসা ছিল, তা আজও আমাদের কাছে এক বিষয়। তারা একে অপরকে না পেয়েও চিরকালের জন্য একে অপরের হয়ে আছেন।